Hey what's up guys, this is Soyal and back on another video. তো আজকে আমরা বেসিক্যালি কিছু রিভিউ করব, পারফিউম রিভিউ করব, কোনটা বেশি ভালো পারফিউম সেইগুলো জানবো। তো আমার কাছে অনেক কোনো পারফিউম ক্যাটাগরি আছে, তো কোন পারফিউমটা স্পোর্টসের জন্যে আমরা ডেলি জিম ওয়ার্কআউট করে দুর্গন্ধ ঘামেতে কোনটা লং লাস্টিং, কোনটা ভালো বেটার, কোনটা গ্যাস আছে, কোনটা বেশি পারফিউম আছে, তো সব কিছু নিয়ে আলোচনা করব। সব ভিডিওটা দেখতে থাকো, সব কিছু মধ্যে রিভিউ করব, কোনটা বেস্ট, কোনটা তোমাদের জন্য উপভোগ মানে বেস্ট ভালো হবে, সেইটাই আমরা রিভিউ করব। তো চলো একটা একটা করে দেখে নিই, তার জন্য ভিডিওটা দেখতে থাকো। তো আমরা কিছু কালেকশান দিয়ে স্টার্ট করছি। তো আমরা এবার কিছু কালেকশান দিয়ে স্টার্ট করব, কোনগুলো বেটার সব একটা একটা করে দেখে নেবো কোন কোন পারফিউমটা বেস্ট। তো চলো, আমার রেনবো ডিওডোরেন্টটা বেশি ভালো লেগেছে, এক নম্বর এটাকে র্যাঙ্কিং করাই যেতে পারে। তো চলো সব কটা আগে দেখে নিই। এখানে ওয়াইল্ড স্টোন আছে, অ্যাক্স আছে, পার্ক অ্যাভিনিউ আর কাছে, পার্ক অ্যাভিনিউ ছোটো আছে, তো পার্ক অ্যাভিনিউ কেএস ফগ, তারপরে পার্ক অ্যাভিনিউ ছোটোটা আছে, এটা পার্ক পারফিউমও আছে। কোথাও গেলে আমি নিয়ে চলে যাই। তো জিমে হোক বা স্পোর্টসের দুর্গন্ধতে কোনটা বেস্ট হতে পারে, গরমে ঘামে কোথার মুখের মধ্যে কোনটা, আমার এখানকার রেনবো ডিওডোরেন্টটা সবথেকে ভালো লেগেছে। তো তোমাদের মতামত জানাবে কমেন্ট সেকশানে, তোমাদের কোনটা বেস্ট পারফিউম আছে। তো আমার এইখানে এক নম্বর লেগেছে, এক নম্বর র্যাঙ্কিং যদি দিতে পারি তাহলে আমার র্যাঙ্কিং এক নম্বর দেবো রেনবো ডিওডোরেন্ট, কেন এর পারফিউম আর ফ্রেগ্রেন্সটা খুবই ভালো। দেখো কোনো প্রমোট করছি না, কোনো ব্র্যান্ড প্রমোট করছি না, বাট কোনো ব্র্যান্ড প্রমোট করতে এক পয়সা আমার আসে যায় না, বাট যেটা এক নম্বর পার্সোনাল ওপিনিয়ন্সটা আমি শেয়ার করছি তোমাদের সাথে, যেটা এক নম্বর সেটাই ভালো লাগছে, যেটা long lasting and rainbow deodorant এটাই ভালো লেগেছে। এতগুলোর মধ্যে ওয়াইল্ড স্টোন আছে, অ্যাক্স আছে, বাট এটাই ভালো লেগেছে রেনবো ডিওডোরেন্ট, ডেলেক্সের রেনবো ডিওডোরেন্ট। তো এটাই এক নম্বর লেগেছে, এটা এক নম্বর র্যাঙ্কিং দিতে চাই। তারপরে আমার নিভিয়ার যেটা আছে, নিভিয়ার পারফিউমটা, ওটাকেও এক নম্বর র্যাঙ্কিং দিতে চাই। বা rainbow deodorant long lasting sexy body spray এটা বলতে পারো। কেএসের এটাও ভালো, কেএসেরটা লং লাস্টিং না, বাট মিষ্টি সুগন্ধ, মিষ্টি মধুর একটা সুগন্ধ আছে, তো এর মধ্যেও একটা মোটামুটি। তো আমি এটা নিউজ এইটিন প্লাস এটাও ইউজ করি। তো আমি জিমে বেশি রেনবো ডিওডোরেন্ট এটা ইউজ করি জিমের জন্য। তো জিমের জন্য রেনবো ডিওডোরেন্ট আর নাইনটি নাইন ওইটা প্লাস ইউজ করি। আর পার্ক অ্যাভিনিউ, পার্ক অ্যাভিনিউয়ের বোতলটাও মোটামুটি সেন্টের এতটাও ভালো না, বাট ঠিকঠাক আছে। আমি একটা নাইনটি নাইনে কিনেছিলাম, তো এটা এটা সেই আত্তর টাইপের সেন্ট আছে, তো এটা বিনা অ্যালকোহল বা কি ওটা জানি না, বাট ঠিক আছে। নাইনটি নাইনে আবার কি পাওয়া যাবে, নাইনটি নাইনে অনেক শপিং মলে পাওয়া যায়। তো এটা আমি নাইনটি নাইনে নিয়েছিলাম।
তো এর পারফিউম ফ্রেগরেন্সটা আলাদা, মিষ্টি যাদের সুগন্ধ তারা নিতে পারো, এটা তাদের জন্য। নাইনটি নাইনে আবার কি অত সুন্দর, এটাই জাস্ট। তো ফগ, ফগটাও খুব ভালো, বিনা গ্যাসওয়ালা ফগ। তো ওতে পারফিউম থাকবে, শুধু শুধু সেন্টটাই থাকে ফগে। তো ফগটা খুবই ভালো। তো যেহেতু তোমরা জানো এতে কোনো গ্যাস থাকে না, শুধু সেন্ট থাকে, তো অনেক দিন চলে। তো তার মধ্যে আমার আর একটা ভালো লেগেছে, সেটা হচ্ছে নিভিয়ার। দেখো এতে গ্যাস আছে, যার যেটা ভালো লাগে, বাট এটাও আটচল্লিশ ঘন্টা কোম্পানি দাওয়া করে লং লাস্টিং থাকবে, বাট লং লাস্টিং আটচল্লিশ ঘন্টা দেয় না। নিভিয়ার পকেট পারফিউম, এটা আমি কোথাও নিয়ে যাই পকেট পারফিউম, যেটা আমি জিমে ক্যারি করি বা পকেটের মধ্যে ক্যারি করি, কখনো দুর্গন্ধ বা গ্যাস স্পোর্টসের বা কোনো কিছু হলে আমি পকেটে তখনই লাগিয়ে নেবো। তো এটা খুবই সুন্দর হলো। বা পকেট পারফিউম নিভিয়া, এটা পার্ক অ্যাভিনিউ, পার্ক অ্যাভিনিউ সেন্টটাও কমের মধ্যে পাওয়া যায়, তোমরা দোকানে যেয়ে চেক করে নিও। অ্যাক্স আছে, অ্যাক্সেরও খুবই ভালো, অ্যাক্সের পারফিউম, অ্যাক্সের ছোটো পারফিউম পাওয়া যায়, অ্যাক্সের পারফেক্ট পারফিউম যেটা পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকের আমার ভিডিও, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সব ছিল মতামত তোমাদের।
তো প্রত্যেকটা Perfume.
আমি নিচে ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, যে তোমরা চেক আউট করতে পারো, অনলাইনেও পারচেস করতে পারো। তো চলো ওই লাল বাটন ষাঁড় বাঁচাও আর তোড় দো। তো লাইক করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও।